আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষিত বন্ধুগণ, ইতিমধ্যে তোমাদের কোনো চূড়ান্ত সাজেশনগুলো আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে তোমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ার সাজেশন নিয়েছিলে ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে। তো আমরা তোমাদের জন্য কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো রেডি করেছি। তোমাদের পরীক্ষার হচ্ছে দুই হাজার চব্বিশ, অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। ইনশাল্লাহ আমাদের কাছে মোটামুটি চোদ্দো পনেরোটা সাবজেক্টের সাজেশন ইতিমধ্যে তৈরি করেছি। তোমার যদি এর মধ্যে সাজেশন থেকে থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা ফার্স্ট ইয়ারের সাজেশন যেভাবে নিয়েছিলে ইনশাল্লাহ তোমরা কিন্তু ডিগ্রি সেকেন্ড ইয়ারের সাজেশনগুলো ঠিক সেভাবে নিতে পারবে। তোমাদেরকে আমরা বিষয়গুলোকে দেখিয়ে দিচ্ছি। ইতিহাস তৃতীয়, ইতিহাস চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয়, ইসলামিক স্টাডিজ চতুর্থ, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ, দর্শন তৃতীয়, দর্শন চতুর্থ। এরপরে ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের কাজ সম্পন্ন করেছি, চতুর্থ পত্রের কাজ চলমান আছে। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয়, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ, সমাজকর্ম তৃতীয়, সমাজকর্ম চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয়, সমাজবিজ্ঞান চতুর্থ। তো ইনশাল্লাহ আমাদের কিন্তু পনেরোটা সাবজেক্টের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে বিশেষ করে বিএ, বিএসএস এবং বিবিএস গ্রুপের ইনশাল্লাহ আমাদের কাছে এইবার উত্তর সহ তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। তো তোমরা যদি এর মধ্যে সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তোমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ার সাজেশন নিয়েছিলে ঠিক সেইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের অল সাবজেক্টের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো উনিশ শূন্য এক, বাংলাদেশ সরকার ও রাজনীতি। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। যেমন এক নম্বর, জাতীয়তাবাদের জনক কে? জাতীয়তাবাদের জনক হলো নিকালো ম্যাকিয়াভেলি। দুই নম্বর, বাংলা প্রেসিডেন্সি কোন কোন এলাকা নিয়ে গঠিত? বাংলা প্রেসিডেন্সি বাংলা, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও আসামের কিছু অংশ নিয়ে বাংলা প্রেসিডেন্সি কিন্তু গঠিত। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল? উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? তিরিশে ডিসেম্বর উনিশশো ছয়। কোন আইনে সর্বপ্রথম পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয়? উনিশশো নয় সালের মার্লি মিল্টো সংস্কার আইনে। এরপর কত সালে খিলাফত ও অসহযোগ আন্দোলন শুরু হয়? উনিশশো উনিশ ও উনিশশো বিশ খিলাফতের অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত কত সালে? তেইশে মার্চ উনিশশো চল্লিশ। দ্বিজাতি তত্ত্বের মূল কথা কি? দ্বিজাতি তত্ত্বের মূল কথা হলো হিন্দু মুসলমানরা দুটি আলাদা জাতি। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপরে তমদ্দুন মজলিস কত সালে গঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালের একই সেপ্টেম্বর। এরপরে কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। বাংলাদেশের পতাকা কোথায় প্রথম উত্তোলন করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলা এক ছাত্র সমাবেশে উত্তোলন করা হয়। তেসরা জুন পরিকল্পনা কি? ভারতের শাসনতান্ত্রিক সমস্যার সমাধানের জন্য স্যার স্টাফোর্ড ক্রিপস এর নেতৃত্বে গঠিত পরিকল্পনা হলো তেসরা জুন পরিকল্পনা। ব্রিটিশ ভারতের সর্বশেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten.
মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি নামে ডাকা হয়? তেসরা জুনের পরিকল্পনা নামে ডাকা হয়। কত সালে পাকিস্তানের প্রথম সংবিধান প্রণয়ন করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। এরপরে L F O legal framework order. ভাষা আন্দোলনের দুজন শহীদের নাম লেখো, রফিক ও শফিক। কত সালে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচন মুসলিম লীগ কতটি আসন লাভ করে? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। তোমরা যদি ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ ইনশাল্লাহ তোমরা যারা প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছ, অল্প সময়ের মধ্যে ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমি তোমাদেরকে যে সাবজেক্টগুলোর নাম বলে দিলাম ইনশাল্লাহ সাবজেক্টগুলো কোনো কাজ সম্পূর্ণ হয়েছে। বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে ইনশাল্লাহ সবগুলো সাবজেক্টই আমাদের কাছ থেকে তোমরা সাজেশন পেয়ে যাবে। অবশ্যই সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।